আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের বিষয়টা হচ্ছে এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালেন্সার বলা হয়। হ্যাঁ, এটা পুরনো ব্যালেন্সার। তো পালসার মোটরসাইকেলে বিশেষ করে এই ব্যালেন্সারটা থাকে। আর এই ব্যালেন্সারটা যদি খারাপ হয় বা নষ্ট হয় তখন হচ্ছে যে ক্লাচ সাইড থেকে শো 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 বা সাই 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 করে একটা ব্যাড সাউন্ড আসে, ব্যাড নয়েজ আসে। তো এইটা আসে শুধুমাত্র এই ব্যালেন্সারের কারণে। তো এই ব্যালেন্সারটা অনেক সময় খারাপ হয়, নতুন যারা আছে কাজ শিখতেছে তারা অনেক সময় বুঝতে পারে না ব্যালেন্সারটার আসলে কি খারাপ হয়, কোন জায়গা খারাপ হয়। এবং এই ব্যালেন্সার যখন আমরা চেঞ্জ করে ফেলি বা রেখে দেই, চেঞ্জ করে নষ্ট হলে তখন দেখা যায় কি যে অনেক সময় দুই তিনটা ব্যালেন্সার থাকলে একটা ব্যালেন্সার ঠিক করা যায় বা কিছু পার্টস লাগিয়ে সেটাকে চালানো যায়। তো এই ক্ষেত্রে কোন কোন জায়গাগুলি আমাদের চেক করতে হবে সেই বিষয়টাই আজকে আপনাদেরকে শেখাবো যারা নতুন আছে তাদের জন্য। এবং ব্যালেন্সারের যে টাইমিং যে সেট আপটা থাকে সেটা কিভাবে সেট আপ করতে হয়, যেভাবে সেট আপ করলে সাউন্ড করবে না ব্যালেন্সারটা এবং ইঞ্জিন ভাইব্রেশনটা আসবে না। এটা কিন্তু ইঞ্জিন সাউন্ডের একটা কাজ করে, পাশাপাশি এটা কিন্তু ইঞ্জিন ভাইব্রেশনের কাজ করে। ইঞ্জিন যে ভাইব্রেশন হয় সেটাও কিন্তু কন্ট্রোল করে হচ্ছে এই ব্যালেন্সার প্রিমিয়ামটা। তো এটা খারাপ হলে কোন জায়গাগুলি চেক করতে হবে, কি খারাপ হতে পারে, কোনটা চেঞ্জ করলে হয়তো পুরনো যে ব্যালেন্সার আছে সেখান থেকে কোন পার্টসটা চেঞ্জ করলে এটা ঠিক হয়ে যেতে পারে। তো ব্যালেন্সার খুলে আর পুরনো থেকে খুলে লাগানোর আগে চেক করতে হবে কোনটা খারাপ হয়েছে। হ্যাঁ, তো আমি কাছে থেকে আপনাদেরকে সেটা দেখাই যে কোন জিনিসটা চেক করতে হবে। খেয়াল করুন, এখানে ব্যালেন্সারটা আছে। প্রথমে ব্যালেন্সারটার এই যে প্লাস্টিক যে প্রিমিয়ামগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টিক প্রিমিয়ামগুলি, এই প্লাস্টিক প্রিমিয়ামগুলি দেখতে হবে যে কোনো জায়গায় ক্ষয় হয়ে গেছে কিনা, দাগ পড়ে গেছে কিনা বা গর্ত গর্ত হয়ে গেছে কিনা। কারণ যেহেতু এটা প্লাস্টিক প্রিমিয়াম, এগুলো কিন্তু অনেক সময় গর্ত গর্ত হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, তখন কিন্তু এটা সাউন্ড করে বা এটা থেকে যে ভাইব্রেশনটা সেটা একুরেট রাখতে পারে না। তো এই প্রিমিয়ামগুলি আমাদের প্রথমে চেক করতে হবে। আর লোহার প্রিমিয়ামগুলি আসলে সেভাবে এগুলো দেখার কিছু নেই, তারপরে চেক করে দেখবেন যদি কোনো স্পট আছে কিনা বা ক্ষয় হয়েছে কিনা। এরপরে এই পাশের যে প্লাস্টিক প্রিমিয়ামটা আছে এটাকেও চেক করে দেখতে হবে। এরপরে যেটা মেইন এবং ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই দুই পাশে যে প্লাস্টিক প্রিমিয়াম আছে, এই প্লাস্টিক প্রিমিয়ামের ভিতরে হচ্ছে যে আমাদের স্প্রিং দেওয়া আছে। এই স্প্রিং গুলো আসলে যখন একটা বাইক 2 বছর বা 3 বছর চলে, নতুন অবস্থায় যখন আসে, তখন কিন্তু এই ব্যালেন্সার স্প্রিং গুলো লুজ হয়ে যায়, টেম্পার চলে যায়। সেক্ষেত্রে দুইটা স্প্রিংও খারাপ হতে পারে অথবা একটা স্প্রিংও খারাপ হতে পারে। সেটা দেখার উপায় কি, স্প্রিং গুলো কিভাবে খুলবেন সেটা আপনাদেরকে দেখাই। এখানে খেয়াল করুন, এই জায়গাতে লক আছে, এই যে লক, হ্যাঁ, এই যে লক, এই লকটাকে আপনারা খুলবেন। এই লকটাকে যখন খুলবেন তখন এই সেটটা বের হয়ে চলে আসবে এবং স্প্রিংটাও আপনারা দেখতে পাবেন যে ভিতরে স্প্রিং আছে। তো এই স্প্রিংটা লুজ হয়ে গেলে অনেক সময় হয় কি যে এই ব্যালেন্সারটা যখন অ্যাডজাস্ট করা হয় তখন কিন্তু সেটা একুরেট ভাবে থাকে না, বা যেই প্রেসারটা দিয়ে ধরার কথা ক্লাচ হাউজিংটাকে এবং ব্যালেন্সার যে ওয়েট প্রিমিয়ামটা থাকে ভিতরে সেটার সাথে পালসার যেটা বলেছি, তো সেটা কিন্তু ব্যালেন্সটাকে, ওয়েট প্রিমিয়ামটাকে এভাবে টাইট করে ধরে রাখতে পারে না, তখন কিন্তু এটা ভিতরে নড়তে থাকে, স্প্রিং এর প্রেশারটা পায় না, তখন হচ্ছে যে সাউন্ড করে বা ভাইব্রেশনটা আসে। তো চেঞ্জ করার ভিতরে যদি খারাপ থাকে, যে প্রিমিয়াম যদি খারাপ থাকে, সেক্ষেত্রে পুরোনো ব্যালেন্সার যেগুলো আপনারা চেঞ্জ করেন সেখান থেকে কিন্তু প্রিমিয়াম এনে লাগিয়ে আপনারা চালাতে পারবেন। আর যদি স্প্রিং খারাপ থাকে সেক্ষেত্রে পুরোনো যে ব্যালেন্সারগুলো চেঞ্জ করেন সবগুলোর তো আর স্প্রিং খারাপ থাকে না, দুই একটা ভালো থাকে, সেখান থেকে স্প্রিং নিয়েও কিন্তু আপনারা লাগিয়ে চেঞ্জ করতে পারেন। দুই পাশে লক খুলে কিন্তু প্লাস্টিক প্রিমিয়াম বের করে স্প্রিং চেঞ্জ করতে পারেন। এটা হলো যে যদি পুরোনো থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে ঠিক করা যায়, এটা একটা সিস্টেম। এখন হচ্ছে যে ব্যালেন্সারের যে সেটিং থাকে, এটা আপনারা কত প্যাচ দিবেন। সাধারণত একটা ব্যালেন্সার যখন ভালো থাকে না তখন ঠিক এইভাবে থাকে। দেখুন এইটার কিন্তু এই যে প্লাস্টিক প্রিমিয়ামটা আর লোহার প্রিমিয়ামটা মাঝামাঝি আছে। এই পাশে খেয়াল করুন, প্লাস্টিক প্রিমিয়ামটা লোহার প্রিমিয়ামটা মাঝামাঝি আছে, মাঝামাঝি আছে। এখন এইটা দুই দিকে ঘুরবে, হ্যাঁ একদিকে, এই দিকে যদি ঘুরাই এইটা কিন্তু আমার, এই যে দেখুন, এটা কিন্তু আমার এদিকে দুই প্যাচ, দেড় প্যাচের বেশি যাবে না। যদি আমি সামনের দিকে ঘুরাই, এই যে দেখুন, এটা দেড় প্যাচের বেশি যাবে না। যদি আমি এই দিকে ঘুরাই সেক্ষেত্রে এটা আড়াই প্যাচ পর্যন্ত আমার যাবে। তো প্রথমে যেহেতু আমার এটা মাঝ বরাবর আছে, প্রিমিয়ামের মাঝ বরাবর এইটাকে আছে, এটাকে আমার সমান করে নিতে হবে। দেখুন আমি যে সমান করলাম, হ্যাঁ এই যে সমান করলাম, সমান করার পরে যেটা করব সেটা হচ্ছে দুই প্যাচ আমি এটাকে টাইট দিব এই দিকে। হ্যাঁ এই যে দেখুন, এই যে এক প্যাচ হলো, এই যে আরেক প্যাচ, দুই প্যাচ, একদম টোটালি দুই প্যাচ আমার টাইট সমান সমান হলো। দুই প্যাচ যখন টাইট দিবেন, টাইট দিয়ে ব্যালেন্সারটাকে আটকানোর জন্য এরকম ব্যালেন্সারের পোলারের কিন্তু প্রয়োজন পড়ে, আপনারা অনেকেই জানেন, আর নতুন যারা আছে তারা দেখে রাখুন ব্যালেন্সার পোলার। এইটা দিয়ে হচ্ছে যে আপনি দেখুন, আমি টাইট দিব, ঘুরাবো হচ্ছে এটা এইভাবে ব্যালেন্সারটাকে ধরার পরে আমি ঘুরাবো এটা আমার দিকে, আপনিও আপনার দিকে ঘুরাবেন। দেখুন কিভাবে টাইট দিয়ে। এখন এটা কোথায় আছে, একদম মাঝখানে আছে, হ্যাঁ প্রিমিয়ামের মাঝ বরাবর আছে। দেখুন খেয়াল করুন, যেহেতু প্রিমিয়ামের মাঝ বরাবর আছে, এটাকে আমি সমান করলাম প্রথমে, এই যে আমার দিকে ঘুরিয়ে আমি সমান করলাম। সমান করার পরে দুই প্যাচ দিব। দেখুন এই যে এক প্যাচ, এই যে দুই প্যাচ, হ্যাঁ এইটা যদি আমি সামনের দিকে ঘুরাই তাহলে কিন্তু এটা দুই প্যাচ যাবে না, যেহেতু আমার দিকে দিয়েছি দুই প্যাচ আসছে, স্প্রিং এদিকে ঘুরতেছে, দুই প্যাচের বেশি আসবে, এটা আড়াই প্যাচ পর্যন্ত আসবে। তো আড়াই প্যাচ আমরা দিব না, আমরা সাধারণত দুই প্যাচ দিব। দুই প্যাচ দেওয়ার পরে এইটাকে লক করে দিব, এভাবে দুই প্যাচ দিয়ে এই যে এই জায়গায় লক করে দিবে, এই লক করে দিব দুই প্যাচ দিয়ে। এরপরে এইটাকে হচ্ছে যেমন এই পাশেরটা আমি আমার দিকে ঘুরাবো আর এই পাশেরটা আমি সামনের দিকে দিব। স্প্রিং এর সিস্টেমটা এইভাবে থাকে, দুইটা দুই দিকে যাবে, এটা এই দিকে যাবে, ঠিক এই দিকে এইটাকেও ঠিক আমি দুই প্যাচ দিব, আড়াই প্যাচ, মানে যেহেতু আমার এটা মাঝ বরাবর আছে, হ্যাঁ এই যে মাঝ বরাবর আছে, এটাকে আমি প্রথমে সমান করবো, এই যে সমান হয়েছে, এরপর এক পাশ দুই পাশ দিবে, এই যে দুই পাশ, দেখুন সমান সমান হয়ে গেছে। এরপর আমি প্রিমিয়ামটাকে লক করে দিবে, লক হয়ে গেল। হ্যাঁ এইভাবে দুই পাশ লক করে যদি আপনি দুই পাশ করে দেন, আর স্প্রিং যদি টাইট থাকে, আর যদি ব্যালেন্সারের যে সিস্টেমগুলো বললাম, যে প্লাস্টিক পিনিয়ামগুলি চেক করবেন যে পিনিয়ামগুলি কোথাও ক্ষয় হয়ে গেছে কিনা, ডেবে গেছে কিনা। অনেক সময় যে প্লাস্টিক পিনিয়ামটা যেটার সাথে লাগে, হ্যাঁ, ব্যালেন্সার বা ওয়েট পিনিয়াম, সেটা কিন্তু লোহার থাকে। আর ক্লাচ যে হাউজিং থাকে, যে ক্লাচ বাটি থাকে, এই হাউজিংটাও কিন্তু লোহার থাকে। তো প্লাস্টিক পিনিয়াম লোহার সাথে লাগে, সেই ক্ষেত্রে যেটা হয় যে অনেকদিন চললে এই ব্যালেন্সারের প্লাস্টিক পিনিয়ামগুলি ক্ষয় হয়, গর্ত গর্ত হয়ে যায়। এটা চেক করবেন, যদি পুরনো পিনিয়াম থাকে, ফ্রেশ থাকে, পুরনো ব্যালেন্সার যেগুলো চেঞ্জ করেছেন সেখান থেকে চেঞ্জ করে পিনিয়ামও চেঞ্জ করে দিতে পারবেন, প্লাস্টিক পিনিয়াম স্প্রিংও চেঞ্জ করে দিতে পারবেন। যদি আপনাদের কাছে স্পেয়ার থাকে চেঞ্জ করে চালাতে পারবেন। এবং সেটিংটা তো দেখালাম যে দেখুন এটা এই বরাবর মাঝ বরাবর থাকবে, হ্যাঁ, নর্মাল যখন থাকবে সেটা কিন্তু দেখুন এটা কিন্তু মাঝ বরাবর আছে, হ্যাঁ, এই যে এই পিনিয়ামের সোজা নেই কিন্তু গ্যাপে, এই যে মাঝখানের গ্যাপ বরাবর আছে। এটা যদি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দেখুন মাঝ বরাবর, হ্যাঁ দেখুন মাঝখানে আছে। এখন আমি এই যে সমান করে নিলাম দুই দিকে, এই যে, হ্যাঁ, এরপরে দুই পাশ দিব দুই দিকে, দুইটা দুই দিকে ঘুরবে। এই সাইডটা যদি আমি আমার দিকে ঘুরাই, আর বাম হাতেরটা হচ্ছে ডান দিকে ঘুরবে, সামনের দিকে ঘুরবে।
ভাই
এই পাশেরটা আমার দিকে ঘুরবে আর এই পাশেরটা সামনের দিকে ঘুরবে।
হ্যাঁ, সামনে দুলাল ভাই, ভাই ভালো আছেন? কেমনে কেমনে ফোন দেন, নাম্বার পাইলেন কই?
এইভাবে দুই প্যাচ আপনারা হচ্ছে ঘুরাবেন। খেয়াল রাখবেন একদিকে দেড় প্যাচ, সম্পূর্ণ টোটালি দেড় প্যাচ ঘুরবে। যেদিকে দেড় প্যাচ ঘুরবে সেদিকে আপনারা কখনো ব্যালেন্সার ঘুরিয়ে অ্যাডজাস্ট করবেন না।
ভাই জাহিদ, জাহিদ আমার দোকানে কাম করে তো ছেলেটা নাটক বাসাতে
অপোজিট সাইডে যেদিকে দুই প্যাচ আড়াই প্যাচ পর্যন্ত যাবে সেই দিকে দুই প্যাচ দিয়ে ব্যালেন্সার সেট করবেন, তাহলে ব্যালেন্সারের যে সাউন্ড, সেই সাউন্ডটাও থাকবে না এবং ইঞ্জিন ভাইব্রেশন যে থাকে সেই ইঞ্জিন ভাইব্রেশনটাও কিন্তু থাকবে না।
আপনার বাইকটা কেমন কেমন বাইকটা?
বিশেষ করে পালসারের এই সমস্যাটাই হয় যে অনেকে ব্যালেন্সার সেট করে, সেট করার পরেও কিন্তু সাউন্ড একুরেট থাকে না।
হ্যাঁ
আর পুরোনো ব্যালেন্সারের কথা আমি এই কারণে বলেছি, সেটারও কিন্তু একটা কারণ আছে, আমি এমনি এমনি বলিনি পুরোনো ব্যালেন্সারের কথা কেন বলেছি।
হ্যাঁ, এটা আমার বিকাশ করা আছে, পেমেন্ট করা বিকাশ পেমেন্ট।
আমরা মেকানিক ভাইরা ওয়ার্কশপে যে ব্যালেন্সারগুলি আমরা চেঞ্জ করি, এই ব্যালেন্সারগুলি কি হয় যে অরিজিনাল থাকে, বেশিরভাগ ক্ষেত্রে অরিজিনাল।
যার কারণে বাইশটা কেমন, বাইশটা কেমন ভাই বলা এটা কোন না।
নতুন বাইক 2 বছর চলেছে, 3 বছর চলেছে, এরপরে সাউন্ড নষ্ট হয়ে যায়, ব্যালেন্সার ওয়েট
আমি তো আর জানি না, আমার দোকানের সাথে পরিচয় হয়ে।
পিনিয়ামে ভাইব্রেশন আসে বা সাউন্ড আসে, তখন কিন্তু আমরা কি করি যে ব্যালেন্সার চেঞ্জ করি। আমরা যে ব্যালেন্সারটা চেঞ্জ করি প্রথমে সেটা কিন্তু অরিজিনাল ব্যালেন্সার থাকে।
না, ওরা আবার দিছে ওই আমার দোকানে একটা কাম করছে না, ফেরাতে 100 ফিটের দোকান আছে ফারুক,
আর এই অরিজিনাল ব্যালেন্সার আর অরিজিনাল পার্টসের যে পারফরমেন্স সেটা কিন্তু খুবই ভালো থাকে।
আমার দোকানে কামই ছিল দোকান করছে 100 ফিটের দোকান, ওই ফারুক আবার ওরা আমার কাছে দিছে।
একটু পুরনো যদি হয় হলেও, যেটা বললাম যে প্রিমিয়ামগুলি যদি ফ্রেশ থাকে, প্রিমিয়ামগুলি যদি ফ্রেশ থাকে সেক্ষেত্রে পুরনো হলেও কিন্তু অরিজিনাল, আর সেটা পারফরমেন্স কিন্তু খুবই ভালো হবে। তথাপি চেষ্টা করবেন যে ব্যালেন্সারগুলো আপনারা চেঞ্জ করবেন সেগুলো চেক করে দেখবেন যে কোনো প্রিমিয়ামে স্পট আছে কিনা বা স্প্রিংগুলি টাইট আছে কিনা।
আচ্ছা দেখ, আল্লাহ ভরসা, মানুষ বানানোর মালিক আল্লাহ, থাকবেন ভাই।
যদি স্প্রিং টাইট থাকে সেটাও রেখে দিবেন, প্রিমিয়ামগুলি যদি ভালো থাকে রেখে দিবেন। তাহলে পুরোনো বাইক থেকে যে কোনো বাইকের ব্যালেন্সার দুইটা তিনটা মিলে কিন্তু একটা ব্যালেন্সার আপনারা সেট করতে পারেন, সেটা কিন্তু অরিজিনাল হবে এবং ভালো কাজ করবে। অরিজিনাল অরিজিনালি। আর মার্কেটে যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক সময় হয় কি, যখন লাগানো হয় সেগুলো টেম্পার কম থাকে।
ও ঠিক আছে, আত্মীয় স্বজন কাছে থাকলে মনে করেন এটা বাইরে
আর এইটা যেহেতু গাড়ি বাইকে চলেছে, বাইরে পুরোনো আরো দুই চারটা আছে যেগুলো বাইকে চলেছে, সেখান থেকে যখন পার্টস নিলাম সেগুলো কিন্তু টেম্পার হয়েছে, কারণ ইঞ্জিনে চলেছে, মোবিলে ভিজেছে, গরম হয়েছে, ঠান্ডা হয়েছে, টেম্পার হয়েছে।
কিছু কোনো না মনে করেন আমার দিকে আমার কইতো বাবা 500 টাকা লাগবো, পরে টাকা দিবা, পরে বেতন টাকা দিবা।
আর নতুন যেটা মার্কেট থেকে আসতেছে, যেটা পাচ্ছেন আপনি, সেটাতে কিন্তু এইটার মতো টেম্পার থাকবে না। এইটা যতটা হার্ড থাকবে, নতুন ব্যালেন্সারটা কিন্তু ততটা হার্ড থাকবে না।
আরো যদি পারে পরে বেতন ধরে দিতে 5,000 টাকা, বুঝছেন ভাই?
তখন কিন্তু অনেক সময় সাউন্ড একুরেট হয় না। ব্যালেন্সার আমরা লাগানোর পরেও, নতুন ব্যালেন্সার লাগানোর পরেও সাউন্ড অনেক সময় একুরেট হয় না, হতে সময় নেয়। নতুন ব্যালেন্সার লাগানোর পরে সাউন্ড একুরেট হতে এক সপ্তাহ, 15 দিন, এক মাস পর্যন্ত সময় নেয়।
ওই আমার বাবা কইতো আর কি লেখা যান আল্লাহ ভরসা, অসুবিধা নাই।
এ ধরনের কেসও আমি অনেক সময় পেয়েছি যে এক মাসের উপরে সময় নেয় ব্যালেন্সার সাউন্ড ঠিক হতে।
আচ্ছা অসুবিধা নেই দুলাল ভাই, আপনার পার্সোনাল নাম্বার কোনটা?
আবার অনেক সময় ঠিক হয় না, কারণ মার্কেটে যেটা আছে সেটার টেম্পারের সাথে অরিজিনালটার টেম্পার একুরেট থাকে না।
আচ্ছা আমি সেভ করে রাখবো আপনার নাম্বার।
তো মেকানিক ভাইদের জন্য বিশেষ করে হেল্পফুল হয়েছে এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।